আসসালামু আলাইকুম গাইস, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের রাতের ডিনারে। এটা ছিল চায়নার গুয়াংডং প্রভিন্সের জিয়াংমেং সিটিতে। এটা গুয়াংজু থেকে দেড় ঘন্টার কার জার্নি। এনিওয়ে, এখানে আমরা সারাদিন ইলাস্টিক ফ্যাক্টরি ভিজিটে ছিলাম। রাতে আমাদেরকে ডিনার করানো হলো। তো রাতের ডিনারে আসলে ওরা জিজ্ঞাসা করছিল কি খেতে চাই। তো আসলে আমি বলছিলাম যে আমাদেরকে এনি কাইন্ডস অফ চাইনিজ খাবার, no problem, but without pork. So ওরা জানে যে আমরা মুসলিম, বিফ খাই, তো আমাদেরকে বিফের আজকে অনেক কয়টা আইটেম খাওয়াইছে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা যে এটা বিফের বিভিন্ন ভাবে ওরা বিফটাকে রান্না করে। এখানে অন the table cooking প্রসিডে এখানে ডিনার পর্বটা ছিল, টেবিলের উপরেই রান্না করা হয়। জাস্ট আমরা দেখতে পেলাম যে এই যে ফুটন্ত পানি, সাথে মূলা দিয়ে পানিটা ফোটানো হয়। কয়েক পিস মূলা কেটে কেটে ছোটো পিস পিস করে ভেতরে দিয়ে পানিটা পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেয়। ফুটানোর পরে ওর উপরে জাস্ট কাঁচা মাংস দিয়ে এক মিনিট থেকে দুই মিনিট মাংসটা ওর মধ্যে ভিজিয়ে প্লেটে, এরপরে যার যার প্লেটে বা বাটিতে উঠিয়ে এভাবে অলমোস্ট কাঁচাই খেয়ে নেয়। তবে বিভিন্ন ধরনের সসে এটা ডুবিয়ে তারপরে খেতে হয়, লাইক সয়া সস, তারপরে বিভিন্ন ধরনের আরও অন্যান্য সস অ্যাড করে খাওয়া হয়, বেশ মজাই লাগে। আমার কাছে ভালো লেগেছে, আপনারা দেখতে পারেন চায়নায় কখনো আসলে এই ধরনের খাবার খেয়ে ট্রাই করে দেখবেন। আর thank you সবাইকে।